সোনার অপরাধী শ্রেয়ানকে জেলে পৌঁছে তার খেলা শেষ করল দীপা। সোনার সাথে করা দুর্ব্যবহারের জন্য সবার সামনে মাথা নত হলো শ্রেয়ানের। তার ছেলে পুলিশ স্টেশনে আছে জানার পর পুলিশ স্টেশনে এসে হাঙ্গামা শুরু করলো দেশপান্ডে। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে দীপা কাউকে কিছু না বলে, এমনকি রূপাকেও সত্যিটা না বলে হসপিটাল থেকে সোজা বেরিয়ে যায় শ্রেয়ানকে হাতে নাতে ধরার জন্যে। তারপর সে দেশপান্ডে বাড়ির কাজের লোক সেজে বাড়িতে ঢুকে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে শ্রেয়ান কিছু বুঝে উঠবে তার আগেই দীপা শ্রেয়ানের মাথায় লাগায় বন্দুক আর বলে যে সে অল্প বয়সে বড় ভুল করে ফেলেছে আর সেটার শাস্তি তাকে পেতেই হবে। একটা মা তার মেয়ের জন্য কি করতে পারে আজকে তুমি সেটা দেখবে। তারপর দীপা তার ঘাড় ধাক্কা দিয়ে তাকে টানতে টানতে সোজা নিয়ে আসে পুলিশ স্টেশনের মধ্যে আর তার ক্রাইমের সকল প্রমাণসহ পুলিশকে দিয়ে তাকে সোজা লকআপের মধ্যে ভরে দেয়। সঙ্গে সঙ্গে দেশপান্ডে খবর পাওয়া মাত্র সে ছুটে আসে পুলিশ স্টেশনের মধ্যে। পুলিশ স্টেশনে আসার পর দেশপান্ডে পুলিশের উপর চিৎকার করতে শুরু করে আর বলে যে আপনারা কি জানেন আমি কে, আর আমার ছেলেকে এভাবে হেফাজতে নেওয়ার সাহস কী করে হলো আপনাদের। যেখানে দীপা দেশপান্ডেকে জানায় যে একজন অপরাধীর পরিচয় শুধু এটাই যে সে হচ্ছে একটা অপরাধী, তার মা বাবা কি করে কি তার বংশ পরিচয় সেটা নয়। আর আপনি তো নিজেই আপনার ছেলের অপরাধকে চাপা দেওয়ার জন্য আপনার ছেলের লন্ডনে চলে যাওয়ার নাটক বানিয়েছিলেন, তার মানে তো আপনিও সমান অপরাধী হচ্ছেন। তারপর দীপা ওখানে কি করছে দেশপান্ডে পুলিশের কাছে জানতে চাইলে তারা দেশপান্ডেকে জানায় যে দীপাই সকল প্রমাণসহ তার ছেলেকে অ্যারেস্ট করিয়েছে।